বন্ধুরা, শুরু হয়ে গেছে ভগবান শিবের মাস শ্রাবণ মাস। ফলে 2025 সালে শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে। যেমন প্রথম সোমবার আগামী 14ই জুলাই, দ্বিতীয় সোমবার আগামী 21শে জুলাই, তৃতীয় সোমবার আগামী 28শে জুলাই এবং চতুর্থ শেষ সোমবার আগামী 4ঠা আগস্ট পালিত হবে। শাস্ত্র বলছে যে এই মাসে আমাদের সামান্য কিছু কার্যে ভগবান শিবের কৃপায় জীবন ধন্য হয়ে যায়। তাই শ্রাবণ মাস চলাকালীন বন্ধুরা আপনারা একদিন হলেও এই সামান্য খাবারটি গ্রহণ করুন। এতে সারা বছর আপনারা বাবার কৃপায় পরম ভাগ্যশালী এবং সুস্থ থাকবেন।
বন্ধুরা, এই লক্ষণগুলো যার মধ্যে থাকে তার মাথায় স্বয়ং মহাদেবের হাত থাকে। এমন মানুষের ক্ষতি কেউ করতে পারে না, কারণ যার উপর স্বয়ং মহাদেবের হাত থাকে তার ক্ষতি স্বয়ং যমরাজও করতে পারে না। তিনি ভোলানাথ, তিনি কোনো ধরনের ভেদভাব করেন না, তার কাছে সবাই সমান। ভগবান শিবকে প্রসন্ন করার জন্য দামি প্রসাদ, সুন্দর ফুল, ধন সম্পদ কিছুই দরকার পড়ে না। তিনি শুধু এক ফোঁটা জলেতেই তুষ্ট হয়ে যান। যে ভক্তি ভরে এক ফোঁটা জল শিবলিঙ্গে চড়ায় তার সমস্ত দুঃখের নাশ হয়ে যায় এবং সেই মানুষদের মধ্যেই এই লক্ষণগুলো দেখতে পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, জেনে নিই কি সেই লক্ষণগুলো। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর mahadev ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। প্রথম লক্ষণ, যে ব্যক্তির উপর মহাদেবের হাত থাকে সে ব্যক্তি সাধারণ জীবনযাপন করতে খুবই ভালোবাসে। মানে দেহকে সুন্দর করে সাজানো, বড় বাড়ি, বড় গাড়ি, এই সবের মোহ তার কেটে যায়। সে একটি অন্য জগতেই থাকে। সেই ব্যক্তি কখনো কাউকে ছোট করে না। এমন মানুষেরা খুবই পশুপ্রেমী হয়, তারা পশু পাখিদের খুবই ভালোবাসে। দ্বিতীয় লক্ষণ, মহাদেবের প্রকৃত ভক্ত যারা, তারা নিজের ওপর কখনো অহংকার করে না। তার কাছে জ্ঞান, ধন সম্পদ, মান সম্মান সব থাকা সত্ত্বেও কখনো অহংকার করবে না। তিনি সবাইকেই সম্মান দেন। তার কাছে গরিব, ধনী, শিক্ষিত, অশিক্ষিত সবাই সমান। তৃতীয় লক্ষণ, যে ব্যক্তি সর্বদা অন্যের সাহায্য করার জন্য ছুটে যায় বা যার মনে সর্বদা অন্যের সাহায্য করার চিন্তা থাকে, সেই মনুষ্যের ওপর মহাদেবের বিশেষ কৃপা থাকে। চতুর্থ লক্ষণ, যে মনুষ্য অধিক বলবান হওয়া সত্ত্বেও কখনো নিজের শক্তির দুর্ব্যবহার করে না, বরং সে অসহায় মানুষের সাহায্য করে।
মহাদেবের ভক্তরা নিজে কষ্টে থাকলেও সেই কষ্টের মধ্যেও অন্যকে সাহায্য করে। কঠিন সময় এসে ঈশ্বরের ওপর বিশ্বাস হারায় না। এমন মানুষেরা স্বপ্নে শিবলিঙ্গের দর্শন করে অথবা সে স্বপ্নে শিবজি বা শিব মন্দিরের দর্শন করে। এমন মানুষের ওপর সর্বদাই মহাদেবের হাত থাকে। বন্ধুরা, শ্রাবণ মাস চলছে, যাকে ভগবান শিবের মাসও বলা হয়। তাই মহিলারা সপ্তাহের এই দিন ভুলেও মাথা ধোবেন না, নইলে স্বামী ও পুত্রের জীবনে বিপদ আসতে পারে। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর mahadev ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রত্যেক দিনের মাহাত্ম্য রয়েছে, কিন্তু মানুষ না জেনেই এমন কিছু ভুল করে ফেলে যার ফলে তাদের সংসারের উন্নতি হয় না। তাই বন্ধুরা, আপনি নিশ্চয়ই চাইবেন না যে mahadev আপনার ওপর রুষ্ট হন। তাই আমাদের জানা উচিত কোন কোন দিনগুলিতে কি কি কাজ করতে নেই। বন্ধুরা, আমরা জানি সোমবারকে ভগবান শিবের বার বলা হয়, আর শ্রাবণ মাসে এই দিনের মাহাত্ম্য আরো বেড়ে যায়। এই দিন দান, পুণ্য, পুজোপাঠ করার দিন। এই দিন ভগবান শিবের মাথায় জল ঢাললে তিনি প্রসন্ন হন আর ভক্তের ইচ্ছা পূর্ণ করেন। কিন্তু ভুলে যদি আপনি চুল, নখ, দাড়ি কেটে ফেলেন অথবা কোনো মহিলা যদি এই দিন মাথায় শ্যাম্পু সাবান দিয়ে ফেলে, তো মহাদেবের কৃপা দৃষ্টি আপনার ওপর থেকে উঠে যেতে পারে, আর এর ফলে নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে প্রবেশ করে যাবে। এতে আপনার স্বামী ও সন্তানের ক্ষতি হতে পারে। এছাড়াও সংসারে ঝামেলা বাড়বে, কেউ কাউকে সম্মান করবে না, সন্তান বাজে পথে যাবে, আর্থিক উন্নতি হবে না, এমনকি হঠাৎ করে দুর্ঘটনা হতে পারে। এর পরের দিনটি হল বৃহস্পতিবার। বৃহস্পতিবারকে লক্ষ্মীবারও বলা হয়। এছাড়া বৃহস্পতি মহিলাদের কুণ্ডলিতে স্বামী ও পুত্রের কারক বলা হয়। তাই বৃহস্পতি খারাপ হলে স্বামী ও পুত্রের জীবনে সংকট আসতে পারে। তাই শ্রাবণ মাসের বৃহস্পতিবারে ভুলেও মহিলাদের মাথায় সাবান ও শ্যাম্পু দিতে নেই। মহিলাদের এই দিন না তো চুলে শ্যাম্পু দেওয়া উচিত আর না চুল কাটা উচিত। আর যদি ভুলে এই দিন তারা চুল ধোয় তো স্বামীর উন্নতি হওয়া আটকে যেতে পারে, এমনকি স্বামী ও সন্তানের ওপর বিপদও আসতে পারে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
কারণ বন্ধুরা, এই মাসকে পুরুষোত্তম মাসও বলা হয়। এই মাসে বন্ধুরা আমরা বেশি করে ভগবানের কৃপা প্রাপ্ত করতে পারি। তাই নিজে ভগবান বিষ্ণু এই মাসকে পুরুষোত্তম মাসের বরদান দিয়েছিলেন। এই মাস চলাকালীন তাই বন্ধুরা আপনারা এই সবজি এবং এই খাবারগুলো আপনারা অধিক মাত্রায় খাবেন। এতে সারা বছর বন্ধুরা আপনারা সুস্থ এবং নীরোগ থাকবেন।
বন্ধুরা, এই শ্রাবণ মাস ভগবান শিবের মাস। এই মাসেই ভগবান শিব সমুদ্র মন্থন থেকে নির্গত বিষ নিজে পান করেছিলেন। তাই শাস্ত্র অনুসার এই মাসে আমাদের কিছু খাবার অবশ্যই বর্জন করা উচিত এবং সাথে বন্ধুরা আমাদের কিছু খাবার এই সময় অবশ্যই গ্রহণ করা উচিত। এতে বন্ধুরা আমাদের জীবন থেকে দুঃখ, দরিদ্রতা, সমস্যা mahadev হরণ করে নেবেন। কারণ বন্ধুরা, লিঙ্গ পুরাণ ও শিব পুরাণে অনুসার যখন সমুদ্র মন্থন থেকে বিষ নির্গত হয়, সেই সময় বিষের প্রভাবে চারিদিকে হাহাকার লাগে। তখন mahadev সেই বিষ পান করে সমস্ত সৃষ্টিকে তিনি রক্ষা করেছিলেন। তাই এর জন্যই mahadev কে নীলকণ্ঠ বলা হয়। মানা হয় এই মাসের চারিদিকে বিষ নির্গত হয়েছিল বলে এবং এই মাসে প্রকৃতিতে বর্ষা থাকার জন্য আমাদের এই মাসে কিছু খাবার বর্জন করা উচিত। এছাড়াও বন্ধুরা, সমুদ্র মন্থন থেকে বিষ নির্গত হওয়ার পর আবার অমৃত উঠে আসে। তাই এই মাসে আমাদের কিছু খাবার অবশ্যই গ্রহণ করা উচিত, যার ফলে বন্ধুরা আমাদের এই শরীর সারা বছর সুস্থ ও নীরোগ থাকবে। কারণ বন্ধুরা, এই খাবার আমাদের গ্রহণ করার ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধি হয়। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন সেই খাবারগুলি। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর mahadev ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার 1, ডাবের জল। বন্ধুরা, এই বর্ষাকালে ডাবের জল আমাদের শরীর থেকে বিভিন্ন রকমের জীবাণু নাশ করে। ফলে এই বর্ষাকালে ডাবের জলের মতন পানীয় আর দ্বিতীয় হয় না। তাই এর জন্য আমাদের উপোস থাকার সময় ডাবের জল পান করতে বলা হয়। নাম্বার 2, শ্রীফল বা নারকেল। বন্ধুরা, এই নারকেলের মধ্যে সমস্ত রকম ভিটামিনের বাস হয়, যাই বর্ষাকালে আমাদের শরীর থেকে বিভিন্ন রকম জীবাণু, ব্যাকটেরিয়া এই সব নাশ করে। ফলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। তাই এর জন্য বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু এই সময় নারকেল খেতে ভুলবেন না। নাম্বার 3, তেতো। বন্ধুরা, এই বর্ষাকালে যদি আমাদের শরীরে কোনো রকম জীবাণু চলে যায়, তো বন্ধুরা এই তেতো খাবার আমাদের শরীর থেকে নানা রকম জীবাণু নাশ করে, যেমন হচ্ছে করলা, নিমপাতা। কারণ বন্ধুরা, আমরা আগেই শুনেছি যে বিষে বিষক্ষয় হয়। তাই এই সময় যদি বন্ধুরা আমরা এই খাবারগুলি গ্রহণ করতে পারি, তো বন্ধুরা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই সময় আপনারা কোন খাবারগুলি ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, শিব পুরাণে অনুসার এই শ্রাবণ মাস চলাকালীন আমাদের শাক জাতীয় খাবার বেশি খাওয়া উচিত নয়। কারণ বন্ধুরা, এই সময় শাকের মধ্যে পুষ্টির তুলনায় বিষের পরিমাণ অধিক হয়।
কারণ বন্ধুরা, এই সময় যেহেতু বৃষ্টির মাস, ফলে এই সময় পাতার মধ্যে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া, পোকা মাকড় জন্মাতে শুরু করে। ফলে যদি আপনাদের খেতেই হয় তবে ভালো করে প্রথমে পাতাটাকে গরম জলে ধোবেন, তারপরেই সেটিকে রান্না করে আপনারা গ্রহণ করবেন। নাম্বার 2, বন্ধুরা এই সময় আপনারা কিন্তু কাঁচা দুধ খাবেন না। কারণ যেহেতু বন্ধুরা এই সময় বর্ষার পরিবেশ, ফলে নানা রকম জীবাণু এই সময় জন্মগ্রহণ করে। তাই এই সময় ভালো করে দুধ ফুটিয়ে তারপরেই আপনারা খাবেন। এবং যেই জিনিস বন্ধুরা কাঁচা দুধ দিয়ে তৈরি হয় তা আপনারা এই মাসে বর্জন করতে পারলে আরও ভালো। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এই মাসে অবশ্যই কিন্তু আপনারা কাঁচা দুধ ও জল শিবলিঙ্গে অর্পণ করতে একদমই ভুলবেন না। নাম্বার 3, বন্ধুরা এই মাসে আপনারা কিন্তু একদমই বেগুন খাবেন না। কারণ বন্ধুরা বিজ্ঞানের অনুসার এই মাসে বিভিন্ন ধরনের পোকা মাকড় বেগুনে ধরতে শুরু করে। ফলে কি হয়, কিছু মানুষের বেগুন খাওয়ার পর চামড়ায় বিভিন্ন রকমের অ্যালার্জি বা চুলকানি দেখা দেয়। নাম্বার 4, বন্ধুরা এই শ্রাবণ মাসের সোমবারে কিন্তু আপনারা ভুলেও আমিষ খাবার গ্রহণ করবেন না। কারণ বন্ধুরা এই মাস স্বয়ং ভগবান শিবের মাস, তাই এই মাসে আপনারা কোনো রকম মদ্যপান করবেন না। যদি আপনারা ভগবান শিবের এই মাসে কৃপা প্রাপ্ত করতে চান তো বন্ধুরা আপনারা কিন্তু একদমই সোমবার এই খাবারগুলি গ্রহণ করবেন না। তাই বন্ধুরা এই শ্রাবণ মাস চলাকালীন কিন্তু আপনারা এই কার্যগুলো ভুলেও করবেন না এবং এই শ্রাবণ মাসের সোমবারে আপনারা এই খাবারগুলো ভুলেও মুখে তুলবেন না। কারণ যদি চান যে আপনাদের ওপর স্বয়ং মহাদেবের কৃপা বিরাজ করুক, ভগবান শিবের কৃপায় আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হোক, তো বন্ধুরা আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। কারণ বন্ধুরা আমরা এই ভিডিওতে এমনই কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব যা প্রত্যেক মানুষের জানা অত্যন্তই জরুরি। তাই বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর mahadev ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা ভগবান শিবের পুজো অর্চনার জন্য এই শ্রাবণ মাস সর্বশ্রেষ্ঠ মাস মানা হয়। কারণ এই মাসে বন্ধুরা ভগবান শিব নিজের ভক্তদের বাড়িতে আসেন এবং ভক্তদের মনের কথা ও মনের বাসনা শোনেন। যারা এই মাসে ভগবান শিবের নামে সোমবারে অন্তত একটি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করে তো তাদের মনোবাসনা স্বয়ং ভগবান শিব শোনেন। কারণ বন্ধুরা ভগবান শিব হলেন স্বয়ং ভোলেনাথ। তিনি ভক্তের দেওয়া সামান্য একটি বেলপাতাতেই তিনি সন্তুষ্ট হয়ে যান। আবার কিছু সামান্য ভুলেও বন্ধুরা তিনি রুদ্র রূপ ধারণ করেন এবং সেই ব্যক্তির ওপর তিনি কখনো কৃপা করেন না। তাই বন্ধুরা এই শ্রাবণ মাস চলাকালীন আপনারা কিন্তু এই কার্যগুলো করবেন না, নইলে আপনাদের পরিবারের ওপর কিন্তু বন্ধুরা এর প্রভাব অবশ্যই পড়বে।
নাম্বার 1, বন্ধুরা, এই শ্রাবণ মাস সাধনা ও তপস্যার মাস। তাই বন্ধুরা, এই মাসে আপনারা বেশি ভোগ বিলাসিতা করবেন না। এই মাসে যতটা আপনারা পারবেন জপ তপ দান পুণ্য মানে বেশি করে পুণ্য আদির কাজ করবেন। নাম্বার 2, বন্ধুরা, এই মাসে আমাদের চুলদাড়ি কাটা উচিত নয়। এছাড়া বন্ধুরা, এই সময় আমাদের নখও কাটতে নেই। কিন্তু যদি আপনাদের কাটতেই হয় তবে বন্ধুরা আপনারা সোমবার দিনটি ছেড়ে যে কোনো দিন এই কার্যটি করতে পারেন। কিন্তু বন্ধুরা, আপনারা সোমবার এই কার্যগুলো করবেন না। নাম্বার 3, বন্ধুরা, এই মাসের সোমবারে সকাল সকাল ঘুম থেকে উঠে বাবার মাথায় জল ঢালুন। যদি পারেন তো বন্ধুরা আপনারা এই মাসে যে কোনো একটি শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন। এবং যদি বন্ধুরা আপনাদের বাড়িতে এই মাসে কোনো গরিব দুঃখী আসে তো বন্ধুরা ভুলেও কিন্তু তাকে খালি হাতে ফেরাবেন না। কারণ বন্ধুরা, এই মাসে স্বয়ং mahadev ভক্তদের বাড়িতে আসেন। তাই বন্ধুরা, এই মাসে কোনো রকম পশু পাখির গায়ে হাত তুলবেন না, কোনো নারী বা পুরুষকে বিনা কারণে অপমান করবেন না, কারো নিন্দা করবেন না, কাউকে ঠকাবেন না, মা বাবা গুরুজনকে এই মাসে ভুলেও দুঃখ দেবেন না। যতটা পারবেন বন্ধুরা এই মাসে পশু পাখিদের সেবা করুন, অসহায় মানুষদের সাহায্য করুন। কারণ বন্ধুরা, ভগবান শিবকে স্বয়ং পশুপতিনাথ বলা হয়। তাই বন্ধুরা, এই কার্যে ভগবান শিব খুবই প্রসন্ন হন। নাম্বার 4, বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন কিন্তু আপনারা ভুলেও বেগুন খাবেন না। কারণ বন্ধুরা, এই মাসে বেগুনে বিভিন্ন রকমের পোকা উৎপন্ন হয়, যা আমাদের শরীরে গিয়ে নানা রকম রোগ উৎপন্ন করতে পারে। তাই বন্ধুরা, এই মাসে আপনারা বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। এবং বন্ধুরা, আপনারা এই মাসের সোমবারে কোনো রকম আমিষ খাবার খাবেন না, পেঁয়াজ রসুন খাবেন না এবং কোনো রকমের মদ্যপান বা নেশাভান করবেন না। যদি আপনাদের শরীর ভালো থাকে তো বন্ধুরা আপনারা এই মাসের যে কোনো একটি সোমবারে ভগবান শিবের নামে আপনারা উপোসও করতে পারেন। এতে বন্ধুরা মহাপুণ্যের প্রাপ্তি হয়।
নমস্কার বন্ধুরা, স্নান করে আসার পর আপনারা অবশ্যই শব্দটি তিনবার উচ্চারণ করুন। হ্যাঁ বন্ধুরা, এতে আপনার জীবনের সকল বাধা দূর হবে, পূর্ণ হবে আপনার সকল মনস্কামনা। এছাড়াও আপনি জীবনে যা কাজে হাত দেবেন তাতেও আপনি সফলতা প্রাপ্ত করবেন। বন্ধুরা, অনেক সময় দেখবেন যে আমরা যে কাজে হাত দিই না কেন তাতে কোনো না কোনো কারণে ঠিক সমস্যা চলে আসে, কিছুতেই তাতে আমরা সাফল্য পাই না। এছাড়াও বারবার আমরা অসুস্থ হয়ে যাই। আর এর প্রধান কারণ হলো বন্ধুরা নেগেটিভিটির সমস্যা। তাই বন্ধুরা, আপনি যদি সমস্যার সমাধান না করেন তো হয়তো এরকম সমস্যার সম্মুখীন আপনি সারা জীবন হতে পারেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে কিভাবে আপনার এই সমস্যা থেকে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসবেন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর mahadev ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনার শরীরের চারিদিকে একটি সুরক্ষা কবচ তৈরি করবেন, কিভাবে আপনার অরাকে শক্তিশালী করবেন যাতে কোনো নেগেটিভ শক্তির প্রভাব আপনার জীবনে এসে না পড়ে। বন্ধুরা, আপনারা জানেন না হয়তো যে মন্ত্রের সাহায্যে এমন কি নেই যা প্রাপ্ত করা যায় না। আপনি অনুমান করতে পারবেন না যে একজন সাধক মন্ত্রের সাহায্যে কি কি করতে পারে। আসলে বন্ধুরা, আমরা এই দৈনিক সমস্যায় এতটাই ফেসে থাকি যে এই মনুষ্য জন্ম আমরা এই করতে করতেই পার করে দিই। ফলে আমরা না তো আধ্যাত্মিক উন্নতি করতে পারি আর না সামাজিক। তাই যত তাড়াতাড়ি হোক বন্ধুরা, আমাদের এই নেগেটিভ সমস্যা থেকে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসতে হবে, তবেই আমরা আধ্যাত্মিক ও সামাজিক উন্নতির দিকে পা বাড়াতে পারব। তাই বন্ধুরা, আপনার চারিদিকে একটি সুরক্ষা কবচ তৈরি করতে হবে। আর এর জন্য আমাদের স্নান করার পর একটি গ্লাসে সামান্য জল নিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ভগবান শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র পাঠ করার পর গ্লাসে ফু দেবেন। আর এই প্রক্রিয়াটি আপনারা 11 বার, 21 বার, 51 বার বা 101 বার, আর যদি আপনারা এগুলি নাও করতে পারেন তো সামান্য 3 বার এই মন্ত্র জপ করার পর আপনারা গ্লাসে ফু দেবেন। যারা রোজ করতে পারবেন তাদের জন্য তো খুবই ভালো, কিন্তু যারা রোজ করতে পারবেন না তারা অন্তত সপ্তাহে একদিন এই প্রক্রিয়াটি করবেন। এবং এই প্রক্রিয়াটি করার পর আপনারা সেই জল কিছুটা পান করবেন আর কিছুটা জল নিজের শরীরের চারিদিকে ছিটিয়ে দেবেন। আর বন্ধুরা, একটা কথা কিন্তু সর্বদা মাথায় রাখবেন, যারা যতবার এই মন্ত্র জপ করবেন তারা কিন্তু ভুলেও এর সংখ্যা একদম কমাবেন না। মানে ধরুন কেউ 3 বার জপ করে, তাকে 3 বারই করতে হবে। আবার কেউ 11 বার জপ করে, তাকে কিন্তু আবার 11 বারই করতে হবে। 3 বার করলে কিন্তু এর কাজ হবে না। আর একটা কথা, এই মন্ত্র কিন্তু যে যতবার বেশি পাঠ করবে তার জীবনে কিন্তু তত তাড়াতাড়ি এর প্রভাব পড়তে দেখা যাবে। তাই যদি বন্ধুরা আপনারা চান যে যত তাড়াতাড়ি হোক আপনার সমস্যা দূর হোক, তো অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা অন্তত 11 বার এই মন্ত্র জপ করুন। কিছুদিনেই আপনার শরীরের চারিদিকে একটি সুরক্ষা কবচ তৈরি হবে, আর এর ফলে আপনার জীবনে আর কোনো নেগেটিভ শক্তির প্রভাব কখনো পড়বে না।
আপনি যাতেই হাত দেবেন তাতেই সফলতা প্রাপ্ত করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্র কিন্তু ভুলেও আপনারা বাথরুমে পাঠ করবেন না, কারণ আমরা সকলেই জানি যে বাথরুম হচ্ছে নেগেটিভ এনার্জিদের জন্য প্রমুখ জায়গা। তো আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।